কি গো কানাইকা, কি করছো একা একা বসে? চলো ঠাকুর দেখে আসি।
না না, তোরা যা, তোরা যা, আমার আর সেই বয়স নাই রে, আমার আর সেই বয়স নাই ঘোরাঘুরি করার, বুঝলি? তোরা যা, তোরা যা।
তোর আর জ্ঞান বুদ্ধি তো এ জন্মে আর হলো না দেখছি। কেন জল জ্যান্ত ঠাকুর ছেড়ে তুই বলছিস কাকাকে প্রতিমা দেখতে চলো? না গো না কাকা, তুমি দেখো, ভালো করে দেখো, চোখ বার করে দেখো, আমরা আমরা চোখে দেখো।
এই অপদার্থ অভদ্র ছেলেটাকে নিয়ে কেন ঘুরতে যাস বলতো? মান সম্মান নিয়ে টানাটানি হয়ে যাবে তোর, বুঝলি ভাইপো? কার সাথে কিভাবে কথা বলতে হয় সেই বুদ্ধিটুকু নাই, সেই জ্ঞানটুকুও নাই। মাথা মোটা, হুঁশ মোটা ছেলে কোথাকার।
আরে কাকা, জ্ঞান বুদ্ধি হুঁশ নাই বলেই তো তোমার পায়ে তেল লাগাচ্ছি এতক্ষণ ধরে। ঠাকুর দেখতে দেখতে যদি কাউকে খুঁচিয়ে দিই তখন তুমি একটু মিউচুয়াল করে নিতে পারবে না কাকা? সেই সৎসাহসটুকু নাই কি তোমার কাকা?
ঘুরতে যাবি তো যা, তা খোঁচাখুচি করার কি দরকার আছে?
আরে বাবা, জেনে শুনে কেউ খোঁচায় নাকি? হাত যদি চলে যায় এই আর কি।
হাত চলে যাবে মানে? হাত তোর দেহের সাথে আলাদা নাকি তাই চলে যাবে?
ওরে পচা, তুই বোঝা, তুই বোঝা এই করোনা ভাইরাসকে। আমার দ্বারাই আর হলো না বুঝলি, আমি আর বুঝিয়ে উঠতে পারলাম না এই করোনা ভাইরাসকে। তুই বোঝা, তুই বোঝা। কাকা, কাকা গো, গলা স্যানিটাইজার করলে হাত তো তখন আর কারো কথা শোনে না, না নিজের ইচ্ছে মতো তখন চলে ফিরে বেড়ায় না।
তুইও তুইও এর সাথে থেকে থেকে ওই ধরনের হয়ে গেলি রে, ওই ধরনের হয়ে গেলি ভাইপো।
আমি বলিনি গো, আমি বলিনি, ওর কথা আমার কণ্ঠে বলছে, আমি বলিনি। মানে ওর কথা বলার মানে হচ্ছে এই।
আমি সব বুঝি, সব বুঝি, আর বুঝাস না। তোরা যে বয়সটা আজ ধরে আছিস সেই বয়সটা আমরা পেরিয়ে এসেছি, বুঝলি?
পেরিয়ে এসেছো তো বটেই, কিন্তু তখন এত ঝিকিমিকি রাত ছিল না, এত রং বেরঙের ঠাকুর দেখতে পেতে সেই সময়।
খুব বলছিস তুই, খুব বলছিস, মুখে যা আসছে তাই বলে ফেলছিস।
তাও তো এখনো খাইনি, গলা স্যানিটাইজার করিনি। স্যানিটাইজার যদি করে আসতাম না, তোমাকে টানতে টানতে নিয়ে যেতাম।
চলো আমাদের সাথে ঘুরতে যাবে, চলো।
এই এই এই, হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
ছাড়বো বলে তো ধরিনি অবলাকান্ত, ঘুরতে তোমায় যেতে হবে, নইলে বলবে কি সমাজ।
ভাইপো, ওয়ে ভাইপো, খুব বাড়াবাড়ি করছে, হাত ছাড়তে বল, হাত ছাড়তে বল।
আমাকে আর মাঝখান থেকে টেনো না তো, তোমরা দুটোতেই মিটিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, ও কি করবে, ও কি করবে? তোমার সাথে আমার হচ্ছে, তা ও কি করবে অবলাকান্ত?
তোর সাথে গিয়ে পাবলিকের হাতে কেলানি খেতে চাই না।
না যদি যাও আমাদের সাথে, তাহলে কিন্তু আমি হুলিয়ে বলে দেবো সবাইকে।
কি বলবি রে? হ্যাঁ? কি বলবি?
ওগো কাকা ঠাকুর দেখা বাদ দিয়ে বসে বসে মেয়ে দেখছে গো।
তবে রে শালো ছেলেকে কিছু না বলে।
মা গো, মানে মানে কেটে পড়াটাই ভালো হবে।
আর বলবি, আর বলবি উল্টো পাল্টা কথা। এ এলে।
পালাই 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 পালাই।
পালাচ্ছিস কেন? হ্যাঁ, পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া।
পালাও, তোমার সাথে আর খেলবো না।